আসসালামু আলাইকুম। আমরা আজকে ভিডিওতে একজন পেশেন্টকে দেখাচ্ছি যিনি গত জানুয়ারিতে আমাদের কাছ থেকে কৃত্রিম চোখ সংযোজন করে নিয়ে গেছেন। আজকে 6 মাস পরে উনি ফলো আপে আসলেন। তো এই 6 মাসে উনি একদিনের জন্য কৃত্রিম চোখটা খুলে পরিষ্কার করেননি।
নিচে তাকান, ডানে, বাম দিকে।
রোগীর ভাষ্য হলো, আমার কোনো অসুবিধা হচ্ছে না, ময়লা পানি আসা বা কোনো প্রকার অসুবিধা না হওয়ার কারণে আমি আর চোখটা খুলে পরিষ্কার করিনি। তো আজকে আমরা খুলে যেটা দেখলাম যে চোখের ভিতরে কোনো প্রকার পানি, ময়লা, ইভেন কি কোনো প্রকার ইনফেকশন নেই।
ওকে।
তো এটাই সবচেয়ে বেশি বা পজিটিভ দিক যে কাস্টমাইজ প্রস্থেসিসে এই ধরনের সমস্যাগুলো হয় না। তারপরেও আমরা রোগীদেরকে বলি বা সবাইকে যে বলি, যারা কাস্টমাইজ কৃত্রিম চোখ ব্যবহার করেন, যে সর্বোচ্চ চেষ্টা করবেন যে 7 দিন থেকে 1 মাসের ভিতরে অবশ্যই আপনার চোখটা খুলে বেবি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করবেন, আর প্রতি বছর একবার করে এসে পলিশিং করবেন।
নিচে তাকান, নিচে তাকান, ডানে, ডানে, বাম দিকে, বাম দিকে।
এভাবে করে আপনার কৃত্রিম চোখের যত্ন নেন, তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অন্যান্য জটিলতাগুলো থেকেও আপনার রক্ষা পেতে পারবেন।
ওকে, ওকে।
ধন্যবাদ সকলকে।